তো নমস্কার, আমি Sankar Mahato। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আজ আমি কোথায় আছি। আজ আমি আছি আমারই একটা সরিষার জমিতে। এই যে সরিষাটা আপনারা দেখছেন, এই সরিষাটা হচ্ছে নিজবিদু কোম্পানির জোরদার সরিষা। সরিষাটা আপনারা একটু দেখুন, হাইট দেখুন, মোটামুটি আমার সমান, 5 ফুট 5.5 ফুটের মতন। তো এই যে সরিষা বাড়িটা আপনারা দেখছেন, এই সরিষাটা মোটামুটি 1 বিঘা জায়গাতে আছে। এতে আমি 500 বীজ দিয়েছি। তো এই যে বাড়িটা, এতে আমি লাগানোর সময় কি কি দিয়েছিলাম ওটা একটুকু বলে দিই। যে এটা যখন আমি লাগাই সে সময় যে সারটা আমি দিয়েছিলাম 10 KG 10-26, 10 KG phosphate, 10 KG urea. 1 বিঘা জায়গাতে এই টোটাল আমি 30 কেজি সার দিয়েছিলাম। দেন এটা ছড়িয়ে দিই। ছড়িয়ে দেওয়ার পরে এটা যখন বার হয়ে যায় তখন 20 দিন পরে আমি প্রথম সেচ দিই। সেচ দেওয়ার সময় এটাতে 15 কেজি ইউরিয়া দিয়েছিলাম। সময় আপনারা কি করবেন, আমরা বিশেষ যা করি, যে স্প্রে করি, তো আপনারা যদি সেটা করেন রেজাল্ট ভালো পাবেন। ফুল আসার সময় আমরা এখানে একটা এনপিকে ইউজ করি, যেখানে এনপিকে পরিমাণটা থাকে, নাইট্রোজেন 0 থাকে, ফসফরাস 52% এবং পটাশিয়াম 34% যে এটাই থাকে, সেটা যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা দেখবেন এই যে ফুলগুলো এসেছে, এই ফুলগুলো আপনার সমস্ত ফুল ফলে পরিণত হবে, তাহলে ফুলগুলো ঝরবে নি। তাহলে আপনারা এই সময় ফুল আসার সময় যদি আপনারা এনপিকে 0-52-34 স্প্রে করেন, আপনি গাছের ফলের পরিমাণ বেশি পাবেন এবং গাছের ফুল ঝরবে নি। এইগুলোর জন্য আপনারা যদি এই সময় ফুল আসার সময় স্প্রে করতে পারেন তাহলে রেজাল্ট আপনারা ভালো পাবেন। দেন তারপরে আপনারা কি করবেন, তারপরে এই যে ফল মোটামুটি ফুল পরিণত হওয়ার পরে আপনার একটা সমস্যা দেখা যায়। এই সময় দেখবেন সর্ষে বাড়িতে অনেক ফাঙ্গাস দেখা যায়, যেমন পাউডারি মিলডু। আপনারা দেখবেন সর্ষে গাছের পাতা অনেকটা সাদা সাদা হয়ে যায়, পাউডারের মতন দেখতে পাওয়া যায়, কিংবা হোয়াইট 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 অনেকটা কিছু দেখতে পাওয়া যায়। তো ওটার জন্য আপনারা যদি একটা ফাঙ্গিসাইড ইউজ করেন তাহলে আপনার ফলের কোনো ক্ষতি হবে না এবং শস্যা আপনার ভালো হবে। 75 দিন হয়ে যাবে, শস্যার ফুল মোটামুটি ঝরে যাবে। সেই সময় একটা পোকার আক্রমণ হয়, জাপ পোকার। তো সেই সময় যদি আপনারা একটা পোকা মারার ওষুধ ইউজ করেন তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। না হলে পোকাতে অনেকটা আপনার ক্ষতি করে দেয়। যেমন আমাদের এখানে যে জাপ পোকা, যাকে আমরা লাহি বলি, সেখানে আমরা এখানে চাষি বেশিরভাগ ইউজ করে রকেট, পারফেক্ট সুপার এবং অনেক রকম ওষুধ ইউজ করে। তো আপনারা যে কোনো একটা এই যখন ফল চলে আসবে সেই সময় যদি আপনারা আগে একটা ইউজ করে রাখেন তাহলে এই যে লাহিটা একটু কম দেখা যাবে।
এই যে আপনারা দেখছেন শস্যা, শস্যা মোটামুটি ঠিক আছে, হাইট আছে, ঝাড় আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এর যদি আমাদেরকে দানা সঠিক পরিমাণে নিতে হয় কিংবা বেশি পরিমাণে নিতে হয়, তাহলে আপনাদেরকে শেষ টাইমে একটা কোনো ভালো ভিটামিন ইউজ করতে হবে। আমরা যে ভিটামিনটা ইউজ করি কিংবা আমাদের এখানে চাষি যেসব ভিটামিনগুলো ইউজ করে, আমাদের এখানে চাষি শস্যার জন্য বিশেষ করে বেশি খরচা করতে চাইনি। তাহলে আমাদের এখানে পুরুলিয়াতে একটা ভিটামিন চলে মিরাকুলান। মিরাকুলানের দাম হয় 60 থেকে 70 টাকা, 70 টাকায় 3 টাকা হয়। তাহলে সেই যদি আপনারা মিরাকুলানও ইউজ করেন তাতেও ঠিক আছে। মিরাকুলান থেকে যদি কেউ বেশি খরচা করতে চাও তাহলে আরও অনেক রকমের ভিটামিন পাওয়া যায়। আপনারা ইসাবিয়ন ইউজ করতে পারেন, আপনারা পোষক ইউজ করতে পারেন, আপনারা কোয়ান্টিস ইউজ করতে পারেন, আপনারা ইনফিনিটও ইউজ করতে পারেন। এইসব ওষুধগুলো ইউজ করলে আপনার ফলটাও পুষ্ট হবে এবং এখন যা দেখছেন ফুল সমস্ত ফুল ফলে পরিণত হবে এবং এই যে ফলগুলো আছে এগুলো পুষ্ট ফল হবে এবং প্রতি এর মধ্যে দানার সংখ্যা বেশি বেশি পরিমাণে হবে এবং একদম পুষ্ট ফল। এই যে কিছু কিছু জায়গায় আপনারা দেখছেন যে ফল ফাঁকা ফাঁকা দানা দিচ্ছে, সেখানে একদম পুষ্ট দানা হবে। তো যাই হোক, আমি যেসব ওষুধগুলো বললাম এগুলো যদি আপনারা ঠিক মতো ইউজ করেন অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। আমি বিগত 2-1 বছর ধরে সরিষা চাষ করছি, তাতে সরিষার ফলনও ভালো হয়েছে এবং রেজাল্টও ভালোই দেখছি, এবছরও ভালোই হবে মনে হচ্ছে। তো আর বিশেষ কিছু বলছি না, নমস্কার।